এই যে একই ফ্রেমে চারটা ছবি, ছবিগুলো কি আপনাকে কাঁদাচ্ছে? আপনার মনকে বিরহে ভারাক্রান্ত করেছে? আপনার হৃদয়কে ছুঁয়ে গিয়েছে? একটা ছবিতে দেখা যাচ্ছে একটা নিষ্পাপ শিশু পানির মধ্যেই হাবুডুবু খাচ্ছে। তার চাহনি জুড়েই যেন কোনো একটা কিছু বলতে চাওয়া, কোনো একটা কিছু চাওয়া। এত নিষ্ঠুরতা কেন পৃথিবীতে, এমনটাই যেন বলতে চাচ্ছে শিশুটি। অন্য একটা ছবি বলতে চাচ্ছে শিশুটি, আমাকে বাঁচাও, আমাকে ত্রাণ দাও, আমাকে খাবার দাও, আমার পাশে দাঁড়াও। আরেকটা ছবিতে দেখা যাচ্ছে একজন পিতার কাছে তার সন্তানের সবচাইতে আশ্রয়ের জায়গা, তার সন্তানরা সেখানেই নিরাপদ আশ্রয়ে থাকে। এক পিতা তিন সন্তানকে বয়ে বেড়াচ্ছেন এই বন্যার মধ্যে। আর একটা ছবি তো আরও বেশি দুর্বিষহ, একটা লাশ যাকে কবর দেওয়ার জন্য জায়গা পাওয়া যাচ্ছে না। তাই এই প্রান্ত থেকে ওই প্রান্ত ঘুরে অন্য গ্রামে নিয়ে গিয়ে কবর দেওয়া হলো। কত বিরহ, কত কষ্ট, কত আর্তনাদ এই বন্যা জুড়ে।